হে ইউনুস, সাবধান হয়ে যাও, তোমাদের ভাতে মেরে দিতে পারি আমরা, 3 দিন লাগবে। পেট্রাপোল, হিলি, চ্যাংড়াবান্ধা থেকে শুরু করে আমাদের যে ল্যান্ড বর্ডারগুলি আছে, যদি বন্ধ করে দিই, ভাতের চাল থেকে শুরু করে লবণ না খেতে পেয়ে মরে যাবে।
বেশ কিছু অবনতির চিত্র কিন্তু আমাদের সামনে উঠে এলো এবং ইউনূস সরকার যে কথাটা বলছে তার নিজের কথায় নিজে কনফ্লিক্ট করছেন, নিজের কথায় নিজে বিরুদ্ধে আচরণ বলছেন যে তার দেশে সংখ্যালঘুরা অর্থাৎ সনাতনীরা আহত হচ্ছে, আক্রান্ত হচ্ছে, আমি শুনেছি, কিন্তু সেটা কতটুকু সত্যি সেটা ঠিক নয়, এ ধরনের মন্তব্য। অর্থাৎ নিজে বলছেন আবার নিজের কথায় নিজে কনফ্লিক্ট করছেন, কি বলবেন?
দেখুন, বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে ভারতবর্ষের নাক গলানোর কিছু নেই। বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র, ভারতবর্ষ তাকে স্বাধীন করে দিয়েছে ৭১ সালে, পাকিস্তানের হাত থেকে বের করে দিয়ে আলাদা স্বাধীন রাষ্ট্র গঠন করে দিয়েছে। সেই স্বাধীনতার যুদ্ধে ৩০ লক্ষ বাংলাদেশিকে পাকিস্তান সেনা হত্যা করেছিল, ২ লক্ষের উপর বাংলাদেশি মহিলাকে, তার মধ্যে বহু হিন্দুও ছিল, তাদেরকে ধর্ষিতা হতে হয়েছিল। সেই যুদ্ধে ভারতীয় সেনা বাংলাদেশি মুক্তিযোদ্ধাদের প্রশিক্ষণ দিয়ে তৈরি করে দিয়েছিলেন বলেই পাকিস্তানি সেনারা পালিয়ে গেছিলেন। ৯০,০০০ সেনা ১৬ই ডিসেম্বর আত্মসমর্পণ করেছিলেন। সেই ১৬ই ডিসেম্বর আসতে চলেছে, বিজয় দিবস আমরা সোৎসাহে এবারও মানাবো। কিন্তু মনে রাখতে হবে যে বাংলাদেশে যা ঘটনা ঘটছে তা আন্তর্জাতিক মানবাধিকার লঙ্ঘন করছে। ভারতবর্ষের নাগরিক হিসেবে, ভারতবর্ষের কেন্দ্রে শাসক দল হিসেবে আমাদের চিন্তার কারণ সেটা। এদেশে সংখ্যালঘুদের উপর সামান্য কোথাও কিছু গোলমাল হলে, যেমন সারা বিশ্বে তথাকথিত যে ডিপ স্টেটের ইকোসিস্টেম আছে, বাস্তুতন্ত্র আছে, তারা লাফাতে শুরু করে, নানা কথা বলতে শুরু করে। বাংলাদেশে যখন হিন্দু নির্যাতন হয়, বাংলাদেশে যখন সনাতনীদের উপর এই আক্রমণ হয়, আমরা যে খবর পাচ্ছি চট্টগ্রাম, রংপুর, বরিশাল, নোয়াখালী, কুষ্টিয়া, যশোর, বিস্তীর্ণ হিন্দু প্রধান যে এলাকা, সেই এলাকায় হিন্দু মায়েরা, বোনেরা, বিবাহিত মহিলারা শাখা পলা সিঁদুর পরা ছেড়ে দিয়েছে। চট্টগ্রামে বিভিন্ন এলাকাতে হিন্দু ব্যবসায়ীরা তাদের দোকান খুলছেন না। আমাদের দেশে আজমল কাসাব বিচার প্রক্রিয়ায় আইনজীবী পায়, আমাদের দেশে এসআর গিলানি বা সার্জিল ইমামরা বিচার প্রক্রিয়ায় আইনজীবী পায়। আর বাংলাদেশে চিন্ময় প্রভুর ক্ষেত্রে দেখলাম কোনো আইনজীবী দাঁড়ালেন না। তার কারণ প্রথম দিন যে আইনজীবী দাঁড়িয়েছিলেন তাকে হত্যা করা হলো। যে ভয়াবহ চিত্র উঠে এসছে যে নিরীহ যে গোশালা ইস্কনের, চিন্ময় প্রভু তো বাদ দিন, সেই গোশালায় থাকা গরুদেরকেও হত্যা করা হচ্ছে, পিটিয়ে পিটিয়ে অবলা প্রাণীকে মারা হচ্ছে। এই কোন বাংলাদেশ?
এবং আইনজীবীরা পালিয়ে রয়েছে, সূত্রের খবর তারা পালিয়ে রয়েছে
এবং সেই কারণে ভারতবর্ষের চিন্তা, বাংলাদেশ চুলোয় যাক, আমাদের কিছু এসে যায় না। বাংলাদেশের অভ্যন্তরীণ সমস্যা, সে দেশের তদারকি সরকার তদারক করবে, কিন্তু হিন্দু স্বার্থ আমরা দেখব, সনাতনী স্বার্থ আমরা দেখব। সেই কারণে ভারত সরকার, ভারতীয় জনতা পার্টি বিবৃতি দিয়ে বলেছে যে হে ইউনুস, সাবধান হয়ে যাও, তোমাদের ভাতে বেরো দিতে পারি আমরা, 3 দিন লাগবে। পেট্রাপোল, হিলি, চ্যাংড়াবান্ধা থেকে শুরু করে আমাদের যে ল্যান্ড বর্ডারগুলি আছে, যদি বন্ধ করে দিই, ভাতের চাল থেকে শুরু করে লবণ না খেতে পেয়ে মরে যাবে। মনে রাখতে হবে, ভারত বাংলাদেশের মধ্যে যে আন্তর্জাতিক বাণিজ্য, সেই আন্তর্জাতিক বাণিজ্যের 96-97% রপ্তানি করি আমরা, আর বাংলাদেশ থেকে আসে মাত্র 4%, 5%।
4%।
সুতরাং বাংলাদেশ তাদের নব্য বন্ধু যারা হয়েছেন পাকিস্তান, সেই পাকিস্তান তাদের খাইয়ে বাঁচাতে পারবে না। পশ্চিমবঙ্গ থেকে চাল, আলু, পেঁয়াজ, লবণ ইত্যাদি না গেলে পরে বাংলাদেশে হাঁড়ি চড়বে না। ইউনুসের সেটা মনে রাখা উচিত। চীন চাল পাঠাবে না, পাকিস্তান আলু পেঁয়াজ পাঠাবে না, পাঠাবে ভারতই। আর ভারতের খেয়ে ভারতের থেকে তারা ভারত বিরোধিতার যে স্বর আপনারা তুলছেন, সেই স্বর বুমেরাং হবে, আত্মঘাতী স্বর হবে। এখনো বাংলাদেশের তদারক সরকার যদি সচেতন এ নিয়ে না হয়ে যায়, বাংলাদেশে এখনো শুভবুদ্ধি সম্পন্ন যে অংশ আছে, সেই অংশ থেকে যদি আওয়াজ না ওঠে, সেই অংশ থেকে যে 2 কোটি হিন্দু, সনাতনী, খ্রিস্টান, বৌদ্ধ এরা আছে, তাদের স্বার্থ রক্ষার জন্য যদি আওয়াজ না ওঠে, তাহলে এই উত্তর দায়িত্ব সনাতনীদের অন্যতম রক্ষক হিসাবে তাদের মুখ বা তাদের স্বার্থ রক্ষার জন্য ভারতবর্ষকে নিতে হবে। এবং ইউনুস সরকারের এমন কোনো পদক্ষেপ করা উচিত নয় যাতে ভারতবর্ষ বাধ্য হয় সে দেশে হিন্দুদের সুরক্ষিত করার রাস্তা যাওয়া।
দুটো চিত্র হঠাৎ করে একদম স্পষ্ট হয়েছে। একটি ভিডিও ভাইরাল, মহিলাদের কোন রকম প্রকাশ্যে রাস্তায় না বেরোতে এবং আসলে বাজারে আসলে তাদেরকে কোন রকম জিনিসপত্র না বিক্রি করা, তৎসহ পর্দা প্রথার বাইরে যদি যাওয়া হয়, যেমন পাকিস্তানের হলুদ আইন রয়েছে 1979-এ লাগু হয়েছিল, ঠিক একই রকম ভাবে বাংলাদেশেও কি সেই হলুদ আইন জারি করা হচ্ছে? এবং একই সাথে আমি প্রশ্নটা আরেকটা তুলে ধরবো যে হঠাৎ করে একই রকম ভাবে ভারতের সাথে ভিসা বন্ধ হয়ে যাওয়া আর ওদিকে পাকিস্তানকে অবাধ যাতায়াত দিয়ে দেওয়া, এই জায়গায় কি বার্তা?
দেখুন, বাংলাদেশিদের যদি ভারতীয় ভিসা না লাগে, ভারতেরও ভিসা দেওয়ার কোনো তাগিদ নেই, কোনো অসুবিধা নেই, বাংলাদেশিরা আসবে না। বাইপাসের হাসপাতালগুলি বাংলাদেশি রোগী ছাড়াও চলবে, কিন্তু বাংলাদেশিরা তাদের বাইপাস অপারেশন, লিভারের অপারেশন, কিডনি স্টোন বার করা করতে কোথায় যাবেন? সব বাংলাদেশি সিঙ্গাপুর গিয়ে অপারেশন করিয়ে আসতে পারবে তো? সব বাংলাদেশি মালয়েশিয়া গিয়ে অপারেশন করিয়ে আসতে পারবে তো? অস্ট্রেলিয়া গিয়ে?
এটা কি তাহলে পাকিস্তানে
অস্ট্রেলিয়া গিয়ে অপারেশন করিয়ে আসতে পাকিস্তানে তো কোনো সুবিধা, এই ধরনের কোনো সুবিধাই নেই। যে সুবিধা, যে পরিমাণ রোগীকে পরিষেবা ভারতবর্ষ দেয়, পশ্চিমবঙ্গ দেয়, পাকিস্তানের সে সম্ভাবনা নেই। আপনি যে ভিডিওর কথা বলছেন, আরো একটি ভিডিও ভাইরাল হয়েছে, আমি সেটা দেখেছি। সেটা হচ্ছে এই মুহম্মদ ইউনূসের মেয়ে আমেরিকাতে একটি পাব থেকে বেরিয়ে মত্ত অবস্থায় ট্যাক্সিতে উঠছে, সেই ভিডিও আমরা দেখেছি।
একদম তাই।
তাই এই কন্যা সন্তানের পিতা ইউনূসকে বলতে চাই যে আপনি যে কন্যা সন্তানকে যে সংস্কারে বড় করেছেন আর আপনি যে দেশ শাসন করছেন, সেই দেশে যেভাবে পর্দা প্রথা জোর করে তালিবানিরা যা করে, তালিবানিরা আজ ফিরিয়ে আসছেন, এ কোন ইউনূস আপনি? আপনি নোবেল শান্তি পুরস্কার পেয়ে আছেন নাকি নোবেল অশান্তি পুরস্কারের জন্য আপনাকে আবার নতুন করে কোনো পুরস্কার দিতে হবে? আমরা অন্ততপক্ষে চাই না আপনি আপনার নিজের প্রতি, নিজের পাওয়া পুরস্কারের প্রতি এবং বাংলাদেশের সনাতনীদের জন্য আপনার সরকারের যে তদারকিপনা, সেটি ঠিক রাস্তায় নিয়ে চলুন। তা না হলে সঠিক রাস্তায় নিয়ে কিভাবে আসতে হয় ভারতবর্ষতে জানে।
দুটো জঙ্গি সংস্থার ঘাঁটি গড়েছে বাংলাদেশে।
বাংলাদেশ এখন জঙ্গি ঘাঁটি হয়ে গেছে। বাংলাদেশ যেভাবে, তার কারণ এক জেল পালানো আসামি, তারপর গত 6-7 মাসে কয়েকশো জঙ্গিকে, যাদেরকে হাসিনা সরকার পুড়েছিল নানা কারণে, জেএমবি বিশেষ করে জামাতুল এবং আনসারুল্লাহ বাংলা, এটিবি, আনসারুল্লাহ এবিটি, আনসারুল্লাহ বাংলা যেটা আছে, যে তো এই আনসার এবং তাছাড়া জামায়াত এবং শিবির এদের আছে, নানা যে ধরনের জঙ্গিবাদকে প্রমোশন করা এবং জঙ্গি, সরাসরি জঙ্গি যারা জঙ্গি কাজের সঙ্গে যুক্ত ছিল, তো তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে। একের পর এক ছেড়ে দেওয়ার ফলে এই জঙ্গিরা উন্মুক্ত হয়ে বাংলাদেশে ঘুরে বেড়াচ্ছে। আমাদের জন্য সেটা চিন্তার কারণ, কারণ এখনো প্রায় 400-500 কিলোমিটার পোরাস বর্ডার রয়েছে, আনফেন্সড বর্ডার রয়েছে, যেখানে সীমান্তে কাটাতার দেওয়া যাচ্ছে না এবং কাটাতার দেওয়া যাচ্ছে না এখানকার মাননীয়ার জন্য। তিনি না দিচ্ছেন জমি, না দিচ্ছেন বিওপির জন্য কোনো সহযোগিতা করছেন বর্ডার আউটপোস্ট বিএসএফ তৈরি করার জন্য। তার ফলে ওই এলাকা দিয়ে আমাদের অভিজ্ঞতা আছে, 2014 সালে, 8 সালের, 14 সালের পর আমরা দেখেছি যে যেভাবে খাগড়াগড়ে বিস্ফোরণ হয়েছে, জেএমবি মধ্য বর্ধমানে গিয়ে সেখানে বিস্ফোরণ ঘটিয়েছে। এবং এই জঙ্গিবাদকে কিভাবে নিকেশ করতে হয় তা ভারতবর্ষে জানা আছে, কিন্তু এই জঙ্গিবাদের আগুনে বাংলাদেশকে পুড়ে মরতে হবে, এই ইউনুসদেরই পুড়ে মরতে হবে, এই বিএনপি নেতাদেরই পুড়ে মরতে হবে, এই জামায়াত নেতাদের পুড়ে মরতে হবে, এইটা তারা বুঝতে পারছে না। যত তাড়াতাড়ি এটা বুঝবেন, তত তাড়াতাড়ি যে জঙ্গিগুলি বেরিয়েছে তাদেরকে আবার তারা গ্রেপ্তার করে ভেতরে ঢোকাবে, জেলে রাখবে এবং সংখ্যালঘুদের যে নিরাপত্তা, সংখ্যালঘুদের স্বার্থ রক্ষা করবেন। যদি না করেন, কিভাবে তাদের সোজা রাস্তায় আনতে হয় ভারতবর্ষের তা জানা আছে।
যে অস্ত্র ঢুকছে, আমি দুটো প্রশ্ন রাখবো, একদম সীমিত সময়, শেষ দুটো প্রশ্ন রাখবো খালি। জঙ্গি আল কায়দার মাধ্যমে বেশ কিছু অস্ত্র শস্ত্র ঢুকছে, তবে কি সেই অস্ত্র শস্ত্র ঢোকার পেছনে ভারতের সঙ্গে কোনো
বাংলাদেশে অস্ত্র ঢোকা, বাংলাদেশে অস্ত্র মজুত করা নতুন কোনো বিষয় না। বিএনপি
বর্ডার এলাকায় অ্যাটাক করার পরিকল্পনা?
থাকাকালীন চট্টগ্রামে অস্ত্র বোঝাই এরকম জাহাজ উদ্ধার হয়েছিল। তো বাংলাদেশে জঙ্গিবাদ যখন চলে এসছে তখন অস্ত্র আসবে, এবং ভারত বিরোধী যারা শক্তি বাংলাদেশকে অস্থির করার মধ্যে তাদের স্বার্থ রয়েছে যে বাংলাদেশ যদি অস্থির হয় তাহলে তার প্রভাব ভারতে পড়বে। তাই ভারত তার নিজের স্থিরতা বজায় রাখার জন্য যে কাজ করা, নরেন্দ্র মোদীর উপর আস্থা রাখুন, সঠিক সময়ে সেই কাজ হবে।